ইন্টেরিয়র মানে কন্ডিশনটা একটু দেখেন যে একেবারে লুক লাইক রিকন্ডিশন। কারণ হচ্ছে গাড়িটা যখন আমি নিয়েছি মোটামুটি ফ্রেশ ছিল, ফ্রেশ মানে থাকার পরে হচ্ছে আমি পারচেস করার পরে আমি আমার মতো করে হচ্ছে গাড়িটাকে একটা লুক দিয়েছি।
মাসুম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block road number আঠারো, south point school and college মাঠ। যদি হচ্ছে কেউ উত্তরার দিক থেকে আসে, দেন হচ্ছে নতুন কি বলে যমুনা ফিউচার পার্ক ক্রস করে একটু সামনের দিকে আগালে হচ্ছে কোকাকোলা, কোকাকোলা থেকে আরেকটু সামনের দিকে আগালে হচ্ছে গির্জা পাবে। গির্জার এখানে হচ্ছে এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করতে পারবো, কিংবা হচ্ছে গুগল ম্যাপসে আমাদের লোকেশনটা দেওয়া থাকবে, চাইলে চেক করে নিতে পারবে।
আজকে ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকের ভিডিওতে হচ্ছে বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি গাড়ি, যেটা হচ্ছে অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি, অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি একটা ইউনিট থাকবে। এটা হচ্ছে টয়োটা রাম, মডেল হচ্ছে টু থাউজেন্ড এইট এবং রেজিস্ট্রেশন হচ্ছে টু থাউজেন্ড টুয়েলভ। গাড়ির কন্ডিশন আমি মানে আগে হচ্ছে দেখাবো, তারপর হচ্ছে কিছু একটা বলবো আপনাদের সাথে। সো প্লিজ একটু আসবেন, কন্ডিশনটা একটু দেখান। গাড়িটাতে শুধু মেড নাই এখন পর্যন্ত, হ্যাঁ শুধু হচ্ছে মেড নাই। এছাড়া আপনি ইন্টেরিয়র মানে কন্ডিশনটা একটু দেখেন যে একেবারে লুক লাইক রিকন্ডিশন।
মনে হচ্ছে তো ভাই রিকন্ডিশন।
কারণ হচ্ছে গাড়িটা যখন আমি নিয়েছি মোটামুটি ফ্রেশ ছিল, ফ্রেশ মানে থাকার পরে হচ্ছে আমি পারচেস করার পরে আমি আমার মতো করে হচ্ছে গাড়িটাকে একটা লুক দিয়েছি।
জি জি
আর আমি মানে পার্সোনালি আমার ওপিনিয়নটা হচ্ছে এটা, আমি নিজে যেটা হচ্ছে ইউজ করি বা ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, সেম জিনিসগুলো হচ্ছে যখন কাস্টমারকে দিই তখন গাড়িতে ইউজ করি। এই জন্য হচ্ছে আমার কথা বলতে বেশি একটা মানে ভালো লাগে বা কথা বলে কমফোর্টেবল ফিল করি।
জি
আমি যখন হচ্ছে একটা গাড়িতে লোকাল কোনো জিনিস দিয়ে হচ্ছে কথা বলবো, মানুষ এসে হচ্ছে যখন দেখবে যে আসলে এটা না, তখন আমি মানুষের কাছে ফলস হয়ে যাব। এমন কিছু কথা বলি না বা কাজ কোনো করি না যেটা হচ্ছে মানুষের কাছে ফলস হয়ে যাব কিংবা হচ্ছে মানুষ ধোকাবাজ বলে আমাকে বকাঝকা করার কোনো সুযোগ পাবে। অতএব আপনারা জাস্ট একটু দেখেন যে টয়োটা রাম মডেল হচ্ছে দু হাজার আট, তারপরও গাড়িটার অবস্থাটা আসলে কি। এটা হচ্ছে ইমার্জেন্সি কেবিনটা যখন দেখবেন আশা করি সবাই খুব বেশি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি,
গাড়িটা লক করা দেখেন,
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ
একেবারে মানে over fresh, all over fresh যেটাকে বলে আর কি, হ্যাঁ একেবারে হিউজ পরিমাণে স্পেস, কোনো রকমের কোনো ক্লান্তিবোধ হবে না যখন হচ্ছে গাড়ি ড্রাইভ করবে বা গাড়িতে চড়বে।
এবং অনেক স্পেসও ভিতরে। এলপিজি করা নাকি ভাই?
এলপিজি করাই, হ্যাঁ ভাই গাড়িটাতে এলপিজি করাই আছে, এলপিজি করানো অবস্থায় আমি গাড়িটা পাইছি।
জি জি,
আমার কাছে গাড়িটার কন্ডিশন খুব ভালো লেগেছে, এই জন্য হচ্ছে আমি গাড়িটা পারচেস করছি আলহামদুলিল্লাহ।
ওকে। টয়োটা রম দু হাজার আটের মডেল
হ্যাঁ হ্যাঁ দু হাজার আট,
এবং এটা ওয়ান ডোর পাওয়ার,
হ্যাঁ ওয়ান ডোর পাওয়ার,
এটা ওয়ান ডোর পাওয়ার পাবেন আপনারা। আর একটা সেরা চমক এখানে আছে ভাই।
হ্যাঁ ওয়ান ডোর পাওয়ার। আর এই গাড়িটা বাংলাদেশে জনপ্রিয় হওয়ার একটাই মাত্র কারণ, খুব বেশি কমফোর্টেবল আছে, ইভেন বাজেটের যেটা আছে এটা হচ্ছে সবার হাতে নাগালে আছে কিংবা সবার আয়ত্তে আছে, হ্যাঁ, এই জন্য হচ্ছে অনেক বেশি কমফোর্টেবল আর মানে কি বলে অনেক বেশি ফেমাস এবং অনেক বেশি রিলায়েবল যেটাকে বলে।
জি, ওকে, সিসি হচ্ছে পনেরোশো,
পনেরোশো সিসি। আপনি একটু কাছে আসবেন ভাই প্লিজ। এই গাড়িটার চাকাটাও কিন্তু আমি নতুন দিয়েছি, একেবারে মানে ব্র্যান্ড নিউ দিয়েছি, বুঝতে পারছেন?
নতুন। জি জি,
যদি এটার প্রুফ কেউ চায় তাহলে আমি প্রুফটা দিতে পারবো, আপনি সামনে আসেন আমি প্রুফটা দেখাই দিই,
আচ্ছা, তারপর কাস্টমার আসলে দেখলেই তো বুঝতে পারবে। আচ্ছা, একদম নতুন চেঞ্জ করে দিয়েছে।
ঠিক আছে?
আচ্ছা, টায়ারের সাপোর্টটা তো আপনারা একদম হান্ড্রেড হান্ড্রেড পাবেন।
টায়ার থেকে শুরু করে হচ্ছে প্রত্যেকটা জিনিস, যেহেতু দুই হাজার আটের গাড়ি, আমি বলবো না যে একেবারে ফ্রেশ ছিল, কোনো কিছুই ছিল না। গাড়িতে ঢাকা শহরে চললে একটু স্ক্র্যাচ বা ঘষা মাজা থাকে, এটা স্বাভাবিক বিষয়, বাট এটা আপনি রিমুভ করতে পারবেন। কিংবা হচ্ছে যে গাড়িতে বড় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকবে, যেমন বডিতে বড় কোনো ধাক্কা বা বডি হচ্ছে ভেঙে চুরে নষ্ট হয়ে গেছে, এরকম জিনিসকে আপনি কখনোই হচ্ছে ওভার ফ্রেশ করতে পারবেন না। এরকম ইস্যুজ নাই বিধে হচ্ছে গাড়িটা পার্সোনালি আমার কাছে নেওয়া বা আমার কাছে নিয়েছি। সো আপনারা যারা আসবেন অবশ্যই অবশ্যই আমি বলবো আমাদের শোরুমে আসার আগে হচ্ছে আমাদের সম্পর্কে জেনে আসবেন বা দুই চারটা গাড়ি হচ্ছে দেখে আসবেন। দেখে আসলে হচ্ছে আপনার ডিসিশন নিতে অনেক বেশি ইজি হবে, আমার শোরুমের গাড়ির কোয়ালিটি কি বা অন্যদের শোরুমের গাড়ির কোয়ালিটি কি, আপনি তখন হচ্ছে নিজের মধ্যেই একটা প্লাস মাইনাস করতে পারবেন আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আমি দুই হাজার আটের গাড়ি, তো এটাতে আপনাদের একটা চ্যালেঞ্জ করবো ইনশাআল্লাহ। আপনি আসবেন, এসে হচ্ছে আপনার পছন্দ মতো একটা সার্ভিস সেন্টারে নেবেন, নিয়ে হচ্ছে চেক করাবেন, দেন হচ্ছে আমাদেরকে পেমেন্ট দিবেন। এর আগে আমাকে দুই টাকাও পেমেন্ট দিতে হবে না ইনশাআল্লাহ।
ওকে, দামটা কত চাচ্ছেন ভাই?
এটার আমাদের ফিক্সড প্রাইস থাকবে হচ্ছে তেরো লাখ নব্বই হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসে কোনো রকমের কোনো নেগোসিয়েশন হবে না।
আপনাদের মোবাইল নম্বর?
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four double nine triple five double three.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।